নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো দু হাজার পঁচিশ সালের শুরুতেই অর্থাৎ নতুন বছরে তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। বৃহস্পতি ও শুক্র মিলে তৈরি করছে এই গজলক্ষ্মী রাজযোগ। আর এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কি কি ঘটতে চলেছে আপনাদের জীবনে সমস্ত কিছু বিষয় একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাব একই বৃষরাশির ব্যক্তি নাও পেতে পারে, কারণ একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। একই বৃষরাশির ব্যক্তি দেখবেন একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু বৃষরাশির ব্যক্তি। এই কথাটি প্রতিটা ভিডিওতেই আমি কিন্তু বলি। একই বৃষরাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার একই বৃষরাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে, আর একজন বৃষরাশির ব্যক্তি কেউ ব্যবসা করতে পারছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই বৃষরাশির ব্যক্তিদের কিন্তু এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাব শুভ নাও হতে পারে। একজনের ভালো সময় গেলে আরেকজনের খারাপ সময় যেতে পারে, আবার আরেকজনের ভালো সময় গেলে আরেকজনের খারাপ সময় যেতেই পারে। তাই বলছি আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে দু হাজার পঁচিশ সালে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু সহ সমস্ত গ্রহগুলি তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, যা প্রতিটি রাশিকে প্রভাবিত করবে। এছাড়াও নতুন বছরে বৃহস্পতি এবং শুক্রের মিলন ঘটবে, যা গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে। আর নতুন বছর শুরু হতে চলেছে আর মাত্র কয়েকটা দিন পরেই। আর জ্যোতিষীদের মতে নতুন বছরের শুরুতে অনেক গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে, যার কারণে এই বছরটি খুব বিশেষ বলে বিবেচনা করা হচ্ছে। সকলে এখন নতুন বছরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। প্রতিটা মানুষই জীবনে ভালো সাফল্য ও ধন সম্পদ বা বিলাসিতা সম্মান চায়। তবে নতুন বছর শুরু হওয়ার আগে সবাই জানতে চায় যে নতুন বছর তাদের জন্য কি বিশেষ নিয়ে আসছে।
তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে দু হাজার পঁচিশ সালে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু সহ সমস্ত গ্রহগুলি তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, যা প্রতিটি রাশিকে প্রভাবিত করবে। এছাড়াও নতুন বছরে বৃহস্পতি ও শুক্রের মিলন ঘটবে, যা গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে এবং গজলক্ষ্মী রাজযোগকে একটি শক্তিশালী যোগ বলে মনে করা হয়, যা সম্পদ, সাফল্য এবং সম্মানের কারক, যার কারণে কিছু রাশির জন্য সুবর্ণ সময় শুরু হয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃহস্পতি ও শুক্রের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা এবং জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে ধর্ম, জ্ঞান, প্রজ্ঞা, সম্পদ, দাম্পত্য সুখ, সন্তান এবং আধ্যাত্মিকতার কারক বলে মনে করা হয় এবং একই সময়ে অন্যদিকে শুক্র আনন্দ, শিল্প, সঙ্গীত, বিবাহিত জীবন, সম্পদ ও বৈষয়িক সুখের জন্য দায়ী গ্রহ। তবে জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহের মধ্যে বৃহস্পতি অত্যাধিক গুরুত্বপূর্ণ, আর এই গ্রহ জাতকের জীবনে শুভ্রতা ও সুখ প্রদানকারী এবং বৃহস্পতিকে দেবগুরু বলে, সমস্ত দেবতার পূজনীয়। বৃহস্পতি যদি জন্মপত্রিকাতে ভালো থাকে তাহলে পত্রিকার সমস্ত বিপত্তি দূর করে। বৃহস্পতিকে ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক বলে মনে করা হয়। বৃহস্পতির মূল্যায়ন না করে কোনো ফলাদেশ করা কিন্তু সম্ভব নয় এবং বৃহস্পতি সৌরমণ্ডলের সর্ববৃহৎ গ্রহ। বৃহস্পতির জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে ক্ষতি করে, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফলও দেয়। বৃহস্পতি যদি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে। আর অন্যদিকে শুক্র প্রেম, রোমান্স, সৌন্দর্য, বস্তুগত লাভ, অর্থ এবং শৈল্পিক প্রবণতার গ্রহ। শুক্র আপনার আকাঙ্ক্ষা, আবেগ, মূল্যবোধ, আপনি কিভাবে সংযুক্ত হন, আনন্দের অনুভূতি, সামাজিকরণ এবং অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র। এবং একজন ব্যক্তির জীবন, ব্যক্তিত্বে শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত দিক আর এই ট্রানজিট দ্বারা নির্ধারিত হয়। একটি সুস্থাপিত সুরেলা দৃষ্টিভঙ্গিযুক্ত শুক্র প্রেম, স্নেহ, শৈল্পিক প্রতিভা, সামাজিক অনুগ্রহ এবং নান্দনিকতার একটি শক্তিশালী অনুভূতির মতো গুণাবলীকে নিয়ে আসতে পারে এই শুক্র।
তবে আজকের এই ভিডিওতে জানাবো নতুন বছরে যে গজলক্ষ্মী রাজযোগ হতে চলেছে, আর এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে শুক্র এবং বৃহস্পতির কৃপায় এই রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি রয়েছে জানার জন্য আপনাকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, এখন যে বৃষরাশির সম্পর্কে যে কথাগুলি বলবো সেই কথাগুলি আপনারা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই কথাগুলি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা। জ্যোতিষশাস্ত্র মতে এই কথাগুলি আপনারা যদি শোনেন তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে এই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে, অর্থাৎ আপনারা যদি শোনেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা উপকৃত পাবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার উন্নতি হবে, ব্যবসায় অগ্রগতি হবে, নতুন সম্পদ অর্জনের সম্ভাবনা রয়েছে, পারিবারিক সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমই সুফল বয়ে আনবে আপনার জন্য। এবং এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে বৃষরাশির জাতক জাতিকাদের কর্মজীবনে দারুণ সাফল্য পাবেন, তারা সমাজে সম্মান পাবে। এই নতুন বছর কিন্তু আপনাদের খুবই ভালো যাবে। গজলক্ষ্মী রাজযোগে এই বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। অংশীদারিত্বে সাফল্য পেতে পারেন আপনি, অর্থনৈতিক উন্নতি করতে পারবেন, বিনিয়োগ ও ব্যবসায় বিপুল লাভের সম্ভাবনা রয়েছে। এবং যারা চাকরির পরীক্ষা দিয়ে দীর্ঘদিন ধরে সাফল্য পাচ্ছেন না তারা কিন্তু নতুন কোনো খবর পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার আশেপাশের মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। চাকরি পেশাজীবী ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হবে, তারা তাদের অভিজ্ঞতা সদ্ব্যবহার করবেন। পিতার সাহায্যে আপনার সম্পত্তি বা যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে। পারিবারিক জীবন ভালো হবে, বাড়ির ছেলে মেয়েদের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে এই বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যাবে গজলক্ষ্মী রাজযোগের শুভ প্রভাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।